তো ওমা, যে সকল নারীরা পর্দা করে চলে না সেই সকল নারীদের মরণের পরে দোজখে কি ঘটনা ঘটবে কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন। শোন গো নারী দায়স হলে জাহান্নাম হবে ঠিকানা, শোন গো নারী দায়স হলে জাহান্নাম হবে ঠিকানা, নারী পর্দা বিহীন থেকো না আর ঈমান হারা হইও না। শোন গো নারী দায়স হলে জাহান্নাম হবে ঠিকানা, নারী পর্দা বিহীন থেকো না আর ঈমান হারা হইও না, নারী পর্দা বিহীন থেকো না আর ঈমান হারা হইও না। যে সকল নারীরা পর্দা করে চলে না, পুরুষরা তাদের প্রতি আকর্ষিত হয়, ফলে দুজনেই গুনাহগার হয়ে যায়। তাই অতি সুন্দর কথাই কবি লিখছে শুনুন। হয় আকর্ষণ পুরুষের মন দেখে তোমার অঙ্গরে, তুমি শালীন স্বাধীন হও না রে, তুমি শালীন স্বাধীন হও না রে। হাদিস কোরআন দেয় গো প্রমাণ শরম ইমানের অংশ রে, তুমি সম্মান পাবে হাসরে, তুমি সম্মান পাবে হাসরে। শোন গো নারী দায়স হলে জাহান্নাম হবে ঠিকানা, নারী পর্দা বিহীন থেকো না আর ঈমান হারা হইও না। ওমা, বর্তমান সমাজে নারীদের কোনো মূল্য নেই। কেন জানেন? যে সকল নারীদের বাড়িতে থাকার কথা তারা সবাই হাটে বাজারে ঘুরছে, আর সোনা গয়না যেগুলো বাজারে থাকার কথা সেগুলো আলমারিতে পুজো হচ্ছে। তাই অতি সুন্দর কথায় কবি কি লিখছে শুনুন। হীরা মনে মুক্তা সোনা দুনিয়ায় সবচেয়ে দামি রে, থাকে আলমারিতে ঢাকা রে, থাকে আলমারিতে ঢাকা রে। মূল্যবিহীন সুন্দরী নারী ঘোরে হাটে বাজারে, তাই জ্বলবে একদিন হাসরে, তাই জ্বলবে একদিন হাসরে। শোন গো নারী দায়স হলে জাহান্নাম হবে ঠিকানা, নারী পর্দা বিহীন থেকো না আর ঈমান হারা হইও না। ও মা, আমার সোনার চাঁদ মা বোনেদেরকে উদ্দেশ্য করে বলছি যে পর্দা বিহীন থেকো না, সবসময় পর্দা করে চলো, তাতে কোন নজরে পড়বেন না। তাই অতি সুন্দর কথাই শেষ ছন্দে কবি সাবির কি বলছে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। পর্দা করা নারীর ফরজ, টাইট ফিটিং চলবে না, তাতে খোলে অন্ধের চোখানা, তাতে খোলে অন্ধের চোখানা। আবরু ঢাকা থাকলে তুমি কোন নজরে পড়বে না। কবি সাবির করে বর্ণনা, কবি সাবির করে বর্ণনা। শোন গো নারী দায়ুস হলে জাহান্নাম হবে ঠিকানা, নারী পর্দা বিহীন থেকো না, আর ঈমান হারা হইও না। শোন গো নারী দায়ুস হলে জাহান্নাম হবে ঠিকানা, নারী পর্দা বিহীন থেকো না, আর ঈমান হারা হইও না। নারী পর্দা বিহীন থেকো না, আর ঈমান হারা হইও না।